প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম জেমস মিয়নকে ধরার জন্য বাসের পিছনে ছুটছে। সে দুই দুইবার বাস মিস করে, কিন্তু তারপর সে বাসের পিছু ছাড়ে না। লোকজনের মধ্যে ধাক্কা খেয়ে সে শেষ পর্যন্ত বাসকে ধরেই ফেলে। তার সামনে মিয়ন বসা। মিয়ন যখন জেমসকে দেখে সে তো জেমসকে চিনতেই পারে না। কি করে চিনবে, কয়েক বছর পরে দেখা। জেমস তো পুরো হ্যান্ডসাম হয়ে গেছে। এরপরে দেখি তারা দুইজন একটা রেস্টুরেন্টে যায়। মিয়ন বলে, ভাগ্যিস আমি মুভি দেখতে এসেছিলাম, তাই তো তোমার সাথে দেখা হয়ে গেল। তখন জেমস বলে, আমি আর্মি থেকে ফিরেছি এক বছর হয়ে গেছে, আর তারপর থেকে আমি প্রতিদিন ওই মুভি থিয়েটারে যাই, যদি তোমার সাথে একবার দেখা হয়। ব্রেকআপ আর চাকরি যাওয়ার পরে তো মিয়ন পুরো ভেঙে পড়েছে, তাই তার জীবনে এমন একটা মানুষ দরকার ছিল যার সাথে সে সব কিছু শেয়ার করতে পারবে। মিয়ন তার জীবনে যা যা ঘটেছে সব কিছু জেমসকে বলে। সব শুনে জেমসেরও ভীষণ খারাপ লাগে। জেমস বলে, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। কথা বলতে বলতে মিয়নের হাত থেকে একটা গ্লাস পড়ে যায়। তখন জেমস মিয়নকে সরিয়ে বলে, সরো দেখি তোমার হাত কাটেনি তো? জেমসের এত যত্ন করা দেখে মিয়নের ভীষণ ভালো লাগে। আস্তে আস্তে জেমস আর মিয়নের মধ্যে ভালোবাসা তৈরি হয়। আর আমরা দেখি জেমসের মা মিয়নকে খুবই ভালোবাসে, নিজের মেয়ের মতো। জেমসের ব্যাপারে যখন গোয়ান জানতে পারে, সে বলে, আমার জেমসকে পছন্দ নয়। শুধু জেমস কেন, আমার কাউকে পছন্দ না। আমার সোনার টুকরোকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে, আমি আমার মেয়েকে বিয়েই দেবো না। কিন্তু এসুন তাকে বোঝায় যে একবার তো ছেলেটাকে দেখো। এসুনের কথায় গুয়ান রাজি হয়ে যায়। এরপর দেখি জেমসকে সে মাছ ধরতে নিয়ে আসে। নৌকায় উঠেই তো জেমসের বমি শুরু হয়ে যায়। নৌকায় জেমস দাঁড়াতে পারছিল না, কিন্তু তারপর সে মিয়নের পিছু পিছু যায় যাতে মিয়ন জলে না পড়ে যায়। জেমসের প্রতি রাগ হলেও সে যখন দেখে জেমস তার মেয়ের কত কেয়ার করছে, তখন সে মনে মনে একটু খুশিও হয়। তাছাড়া জেমসের মা মিয়নকে খুবই ভালোবাসে, নিজের মেয়ের মতো দেখে, আর এই কারণে সে জেমসের সাথে মিয়নের বিয়ে দিতে রাজি হয়ে যায়। তবে সে জেমসকে আগেই বলে দেয়, তুমি আমার চোখের মণিকে নিয়ে যাচ্ছ, ওর চোখ থেকে যদি এক ফোঁটাও জল পড়ে তোমাকে আমি আস্ত রাখবো না। এরপরে দেখি বিয়ের দিন চলে আসে। মিয়ন অনেক সুন্দর করে বউ সেজেছে। অন্যদিকে আমরা গাড়িতে বসে পার্কে দেখি সে মিয়নকে এক নজর দেখার জন্য এসেছে। পার্কের তো আগের দিনের কথা মনে পড়ে যায়। পার্ক মিয়নকে বলতো, তুমি শুধুমাত্র আমার বউ সাজবে। আজ মিয়ন বউ সেজেছে, কিন্তু অন্য কারোর জন্য। পার্ক মিয়নকে দূর থেকেই দেখে আর মনে মনে বলে, মিয়ন যেন সারা জীবন খুব সুখে থাকে। সে মিয়নের সামনাসামনি হবে সেই সাহস তার মধ্যে নেই। অন্যদিকে মিয়ন যখন বউ সেজে গোয়ানের সামনে আসে, সে তো ভীষণ ইমোশনাল হয়ে যায়। গোয়ান ভাবে তার সেই ছোট্ট মিয়ন কত বড় হয়ে গেছে। দেখতে দেখতে এত তাড়াতাড়ি সময় চলে এসেছে, সে ছোট্ট মিয়ন আজ বউ সেজেছে। গোয়ানের চোখে জল চলে আসে। এটা দেখে মিয়ন বলে, বাবা তুমি তো বলেছিলে তুমি কান্না করবে না, তোমাকে কান্না করতে দেখলে আমারও কান্না চলে আসবে। গোয়ান বলে, না না আমি কান্না করছি না, যখনই কোনো চিন্তায় থাকবি বা কষ্ট হবে তখনই আমার কাছে চলে আসবি, তোর জন্য আমার দরজা সারা জীবন খোলা।
গোয়ানের কথা শুনে মিয়ন আর চোখে জল ধরে রাখতে পারে না, সে কান্না করতে শুরু করে। মেয়েকে কান্না করতে দেখে বাবাও কান্না ছুড়ে দেয়। পুরো বাচ্চাদের মতো দুজনেই কান্না করে। অনেক কান্নাকাটির মধ্য দিয়ে সেই বিয়েটা সম্পূর্ণ হয়। এরপরে কিছুদিন পরের ঘটনা দেখি। আমরা দেখি জুন জেলে আছে। আসলে জুন ওর এক বন্ধুর সাথে সোনার দোকান খুলেছিল, কিন্তু জুনের সেই বন্ধু এক কাস্টমারের সোনাদানা নিয়ে সেখান থেকে পালিয়ে গেছে। আর সেই সব দোষ পড়েছে জুনের উপরে, আর এই কারণে জুন জেলে। অ্যাসুন আর গোয়ান তো খুবই চিন্তার মধ্যে পড়ে যায়। তারা জুনের সাথে দেখা করতে আসে। গোয়ান তো বলতে থাকে, তোকে তো আগে বলেছিলাম তোর ওই বন্ধু ভালো নয়, ওর সাথে কাজ করিস না, কথা শুনিসনি, আজ দেখ কি অবস্থা। গোয়ানের কথা শুনে জুন উল্টো তাদের উপর রেগে যায় আর বলে, আজ যা আমার অবস্থা সব কিছুর জন্য তোমরা দায়ী। ছোটবেলা থেকে মিয়ন আর আমাকে দুই চোখে দেখেছ, ভালো ভালো টিফিন মিয়নকে প্যাক করে দিতে আর আমাকে দিতে ভাঙা খাবার। ছোটবেলা থেকে সবসময় মিয়নের সাথে তুলনা করেছো, আর এ কারণে তো আমি নিজেকে প্রমাণ করতে চাইছিলাম যে আমিও মিয়নের থেকে কম নই। বড় হয়ে ছেলে মেয়ে যদি এমন কথা বলে তাহলে তখন সে কি করবে? অ্যাসেন এতদিন যেটার ভয় পাচ্ছিল সেটা সত্যি হয়ে গেল। জুন যে টিফিনের কথা মনে রেখেছে সেটা আসলে মিয়নের স্কুলের বেলায়। মিয়নকে স্কুলে গিয়ে যাতে বুলি না হতে হয় এ কারণে তার মা ভালো করে তার টিফিনটা করে দিত, আর বেঁচে যাওয়া খাবারটুকু জুনকে দিত। সে আর গোয়ান তো না খেয়েই থাকতো। কিন্তু এই জিনিসটা জুন খারাপ চোখে দেখেছে আর সেটাই সে মনে রেখেছে। এদিকে জুনের কথা শুনে তো গোয়ান খুব রেগে যায়। সে বলে, মা বাবার সাথে এভাবে কে কথা বলে? তুমি তোমার মায়ের কাছে ক্ষমা চাও। ভালোবাসা দেখানো হয় না বলে এমন নয় যে তোমাকে ভালোবাসি না বা তোমার জন্য কিছু আমরা করিনি। এটা শুনে জুন বলে, হ্যাঁ তোমরা অনেক কিছু করেছো, আমার জন্য আর কিচ্ছু করতে হবে না। আমাকে জেল থেকে জামিন দেওয়ার কোনো দরকার নেই, আমি জেলে সাজা কাটিয়ে তারপরে বের হব। ছেলে রেগে গিয়ে যাই বলুক না কেন, মা বাবার মন তো আর মানবে না। তার জুনকে জামিন করানোর জন্য দুজনেই টাকার ব্যবস্থা করতে যায়। অ্যাসন জুনের বন্ধুর মায়ের বাড়িতে যায়। সেখানে গিয়ে দেখে বাড়িতে পুরো নতুন জিনিসে ভর্তি। ওই মহিলার হাতে একটা সোনার আংটি আছে। এটা দেখে অ্যাসন বুঝে যায় যে জুনের বন্ধু আর তার মা মিলে জুনকে ফাঁসাচ্ছে। এর কারণে ওই মহিলার সাথে লড়াই করে ওই বাড়ি থেকে সব নতুন নতুন জিনিস নিয়ে আসে। সন্তান যখন বিপদে পড়ে তখন মা আর বাবা যে কোনো জিনিস করতে পারে। অন্যদিকে গোয়ান সে তার এক পুরনো বন্ধুর কাছে যায় আর গিয়ে বলে, আমার না এখন খুব টাকার দরকার, আমাকে যে কোনো একটা কাজ দে, আমি কাজ করে সব টাকা শোধ করে দেবো। তখন বন্ধু বলে, তোর বয়সের দিকে একবার নজর দিয়েছিস? আর তোর হাঁটু, তুই তো ভালো করে চলতেও পারিস না, এই বয়সে কী কাজ করবি? যখন তোকে বলেছিলাম এক টুকরো জমি কিনে রাখ, তখন তো কিনিসনি, সব টাকা ওই ছেলে মেয়ের পিছনে ঢেলেছিস। তোর জন্য আমার কাছে কোনো কাজ নেই। গোয়ানের এখন বয়স হয়ে গেছে, কিন্তু ওই ধাড়ি ছেলের জন্য এখনও সে পরিশ্রম করতে রাজি, কিন্তু কেউ তো তাকে কাজ দিতেই রাজি হয় না। কি করে অ্যাসন আর গোয়ান তাদের ছেলেকে জেল থেকে ছাড়াবে? তারা কি টাকা জোগাড় করতে পারবে? সেটা আমরা পরের পার্টে দেখবো। আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।